Mohammad Naim Hossain. Oh, amazing video, nice nice. বলো। এই এই
ভিউয়ার্স, পাওয়ার টিলারটা রিভিউ দেখলেন, পাওয়ার টিলারটা একদম ফ্রেশ। দেখেন এক গুলিতে স্টার্ট, চানচাই বিশ হর্সের ইঞ্জিন, চব্বিশ নাঙ্গলের পাওয়ার টিলার, বডিটাও চানচাই, একদম পুরো চানচাই ব্র্যান্ডের। দেখছেন একদম ফ্রেশ power tiller.
start now.
টিলারটি বিক্রি করে দেওয়া হবে মাত্র এক লক্ষ টাকায়।
Mohammad Rahul.
দেখেন এক গুলিতে স্টার্ট, ছোট বাচ্চাও স্টার্ট দিয়ে ফেলছে, ইঞ্জিনে কোথায় কোনো সমস্যা নেই।
Wow, amazing, nice nice. Wow wow.
এখন এই বাচ্চাই টিলারটা চালাবে। দেখেন
Machine low speed. Please you tiller sit up.
টিলারটা মাগুরাতে অবস্থিত। টিলার যারা নিতে চান আমি ডিসক্রিপশন বক্সে আমার whatsapp Imo নাম্বার দিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, run full gear, full gear,
viewers, টিলারটা বিক্রি করে দেওয়া হবে মাত্র এক লক্ষ টাকায়। এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন একটি চব্বিশ নাঙ্গলের একদম fresh condition power tiller.
tiller one gear, please run. Okay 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 okay.
নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। টিলারটা দেখেন কত সুন্দর চাষ হচ্ছে, কোথায় কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ power tiller. চালাই দেখে চাষ করে নেবেন জমিতে এসে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।